আমার আপনার নবী গরিব উম্মতদেরকে, বাদুরের গরিব বান্দা বান্দিদেরকে, সারা বাংলাদেশে গরিব বান্দা বান্দিদেরকে আমার আপনার নবী কেমনে সান্ত্বনা দিয়েছেন। আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, সাহাবী শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ জান্নাতের ময়দানে এমন একটা প্রাসাদ গরিবদের জন্য রাখবে, ওই প্রাসাদের নাম হইল লাল ইয়াকুত নামক প্রাসাদ। ওই প্রাসাদের মধ্যে ধনী মানুষ থাকবে না, ওই প্রাসাদের মধ্যে আমি গরিব নবী, আমি গরিব নবীর সাহাবীরা, গরিব সাহাবীরা, গরিব উম্মতেরা, গরিব আল্লাহর বান্দারা ওই লাল ইয়াকুত নামক প্রাসাদের মধ্যে থাকবে। আর দুনিয়ার মানুষ যেমন আকাশের মধ্যে যখন চাঁদ দেখা যায়, ঈদের আগের দিন যখন চন্দ্র দেখা যায়, চাঁদ দেখা যায়, মানুষ যেমন ভাবে তাকায়, গরিব সাহাবী, গরিব নবী, গরিব উম্মত ওই লাল ইয়াকুত নামক প্রাসাদের মধ্যে থাকবে। আর ধনীরা হাসতে হাসতে তাদের দিকে তাকাইবে আর বলবে আফসোস আফসোস আফসোস। বলেন সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে কথা হইল, ধনীরাও লাল ইয়াকুত নামক জান্নাতের ভিতরে প্রাসাদের ভিতরে থাকবে, তবে ওই যে শর্ত হইল ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে গরিবদেরকে আল্লাহ রাসূল সান্ত্বনা দিয়েছেন, ও উম্মত, যদিও তোমরা গরিব হয়ে গেছো, টেনশন করিও না, মুমিন গরিবরা তোমরা ধনীদের অর্ধ শত বছর আগে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে যাবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর কাছে দোয়া চাইতেন, মালিক হায়াত বাড়াইয়া দেন, রজব মাস আপনি আমাকে হায়াত দান করলেন, শাবান মাস আপনি আমাকে হায়াত দান করিয়েন, শাবান মাসের পর রমজান মাস পর্যন্ত আমার হায়াত পৌঁছাইয়া দিয়েন। একটাই উদ্দেশ্য, মালিক তোমার নেক আমল যেন বেশি বেশি করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী হায়াত চাইছে, আল্লাহ আমল যেন করতে পারি, রমজান মাসে অফার আছে, বেশি বেশি নেক আমল করতে পারি। আর আমরা আল্লাহর কাছে হায়াত চাই, আল্লাহ যদি আগামী বছর বাইসা থাকি আল্লাহ, কোন রকমে দশটা বছর যদি বাইসা থাকি আল্লাহ, আমার পাশের বাড়ির যে একটা জমি আছে এটা রাখতে পারলে আমি সাকসেস। কথা কোন ঠিক না ঠিক? আমার তিনটা ছেলে, আমার দুইটা মেয়ে, তিনটা ছেলে আমি ইটালি পাঠাই দিছি, দুইটা মেয়ের একটা বিয়ে দিয়ে দিছি আলহামদুলিল্লাহ। আর একটা মেয়ে যদি আল্লাহ আল্লাহ কইরা কোনো রকমে যদি আমি একজন আর্মি ছেলের কাছে বিবাহ দিতে পারি তাহলে আমি সফল। যদি আল্লাহ হায়াত তুমি দান করো, কোনো রকমে যদি আমার সন্তানগুলাকে আমি সেটেল করে দিতে পারি, আমার মইরা গেলে গো আমার আর কোনো সুখ থাকবে না। আর নবী আল্লাহর কাছে পানা চাইছে, দোয়া চাইছে, আল্লাহ রমজান পর্যন্ত আপনি আমাকে হায়াত দান করেন, উদ্দেশ্য যে মালিক বেশি বেশি যেন নেক আমল করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াতের জিন্দিগি দান করলেন, দুনিয়ার মধ্যে হায়াত দিয়া পাঠাইলেন, মরতে হবে নি? জোরে বলেন। এমন কেউ আছেন যে বাবারে আমি মরতাম না? আমি সহ সবাই এই দুনিয়া থেকে চির বিদায় হয়ে চলে যাইতে হবে, কেউ বাঁচতে পারবো না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু হায়াত দিয়া পাঠাইছে, জন্মগতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে অস্থিরতা দিয়া বানাইছে। এমন কেউ নাই যে হুজুর আমার টেনশন নাই, হুজুর আমার পেরেশানি নাই, হুজুর আমার অস্থিরতা নাই। এবং আয়াতের দিকে লক্ষ্য করলে অস্থিরতা আছে ঠিক, কিন্তু এটা তো আমার দোষ নাই, আমার মালিক আমাকে জন্মগতভাবে অস্থিরতা দিয়েই বানাইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল ইনসানা খুলিকা হালুআন ইযা মাসসাহু শাররু জাযুআন ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে বান্দা, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ জন্মগতভাবে আমি আল্লাহ অস্থিরতা দিয়া বানাইলাম। এবার বান্দা দুনিয়ার মধ্যে আসিয়া বান্দা কেউ গান শোনার জন্য অস্থির হয়ে যাবে, আবার কেউ সিনেমা দেখার জন্য অস্থির হয়ে যাবে, আবার এমনও আল্লাহর বান্দায় আছে ওই বান্দা আল্লাহর কালাম তিলাওয়াত করার জন্য অস্থির হয়ে যাবে। আবার এমনও বান্দায় আছে, ওই বান্দা নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে যাওয়ার জন্য অস্থির হয়ে যাবে। আবার এমনও বান্দায় আছে, ওই আল্লাহর গুলাম, ওই বান্দাগুলা বাইতুল্লাহ জিয়ারত করার জন্য অস্থির হয়ে যাবে। আবার কেউ সম্পদ অর্জন করার জন্য অস্থির হয়ে যাবে। এরপরে আমার আল্লাহ বলে, ইদা মাসসাহুশ শাররু জাজুআ, বান্দা অস্থির হবে কখন জানো? বান্দার উপরে যখন অকল্যাণ কোনো কিছু স্পর্শ করবে। অকল্যাণ কি? এমনও হতে পারে আপনার জমির মধ্যে ধান আছে, ভিতরে চাউল নাই। এমনও হতে পারে আপনার শশা ক্ষেতের মধ্যে ফুল আছে, শশা নাই। মিষ্টি কুমড়া গাছের ফুল আছে, কুমড়া নাই। এমনও হতে পারে আমার আল্লাহ আপনাকে গরিব বানাইয়া আপনাকে অকল্যাণ দিবে। এমনও হতে পারে আমার রব, আমার আল্লাহ বান্দাকে অসুস্থ বানাইয়া আমার আল্লাহ অকল্যাণ দিবে। কিন্তু এরপরে আমার আল্লাহ বলে, ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ, বান্দা যখন ধনী হয়ে যাবে ওই বান্দা কৃপণ হয়ে যাবে, কিপটা হয়ে যাবে। কিন্তু ইল্লাল মুসাল্লিন, আল্লাহু আকবার। আরো জবান খুলে বলেন আল্লাহু আকবার। ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম দাইমুন। যতই বিপদ আসুক না কেন, যতই মুসিবত আসুক না কেন, যতই গরিব হোক না কেন, যতই বিপদ আপদ মুসিবত আসুক না কেন, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ওই বান্দা মুসিবত মনে করবে না। সুতরাং বিপদ আসলে নৈরাশ না হইয়া মালিকের গোলামি আরও বেশি করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর পাঁচ ওয়াক্ত নামাজি ব্যতীত নামাজি ব্যক্তি ছাড়া যখন মুসিবত আসবে তখন হাই হুতাশ হয়ে যাবে আর বলবে, আল্লাহ কি আমারই দেখলো, আর কেউই দেখলো না? পাশের বাড়ির আব্দুর রহমান কি দেখলো না? আব্দুল করিম কি দেখলো না? আমার জমির মধ্যে দান নাই, আল্লাহ কি হেরে দেখলো না, শুধু আমারই দেখলো? কথা বুঝতে পারছেন নি আপনারা? এবার আসেন, মাঝে মধ্যে আল্লাহ মুসিবত দেয় বান্দাকে টেস্টিং করার জন্য। যেমন আল্লাহ কোরআনের মধ্যে বলে, আল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহ বান্দাকে মুসিবত দেই না, আমি আল্লাহ বান্দাকে বিপদ দেই না। আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। বান্দা গরিব হয়ে যায়, বান্দা বিপদের মধ্যে পড়ে যায়, মাঝে মধ্যে ভূমিকম্প হয়, মাঝে মধ্যে ঘূর্ণিঝড় হয়, মাঝে মধ্যে মানুষের বাড়ি আগুন দিয়া পুইরালা, মাঝে মধ্যে করোনা ভাইরাস হয়, মাঝে মধ্যে ওমিক্রন হয়। আল্লাহ বলে, বান্দা এটা আমার দোষ নয়, বান্দা তোমার নিজের হাতের কামাই। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলে, ওয়ামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ কোনো বান্দার উপরে জুলুম করি না, তোমরা নিজেরাই নিজেদের উপরে জুলুম করো। নাউজুবিল্লাহ বলেন। তাহলে দোষটা আমাদের। যাই হোক, এবার আসেন, আমাদের মধ্যে অনেক আছে না গরিব, সবাই কি ধনী মানুষ বলেন? আল্লাহ তো বলছে, বান্দারে, এমন মানুষ আছে ইদা মাসাহু শাররু জাজুআ, ওই বান্দার যখন অকল্যাণ হয়ে যায় ওই বান্দা নৈরাশ হয়ে যায়। কেমন নৈরাশ হয়ে যায়? এমন মানুষ আছে গরিব অবস্থার মধ্যে পইরা গেলে, অভাব দেখা দিলে ওই মানুষটা আর আমলের দিকে ধাবিত হয় না। ওই মানুষটা চিন্তা করে, এমনি তো অভাবের মধ্যে পইরা গেলাম, নামাজ যাই আগে পড়তো, কোরআন তেলাওয়াত আগে যাই করতো, অভাবের মধ্যে পইরা গেলে আরও নৈরাশ হইয়া নিজেকে একবার ধ্বংসের দিকে নিয়ে যা। মানুষ আমলের দিকে বেশি যাইতে চায় না, কারণ অভাবের মধ্যে পইরা গেছি, গরিব হালতে পইরা গেছি, কাম করতে করতে কাজ করতে করতে সময় এমনিতেই চলে যায়। যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন গরিব, গরিব নবী। সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকে ছিলেন গরিব সাহাবী। তো আমাদের এই গ্রামের মধ্যে, আমাদের মধ্যে নবীর উম্মত আল্লাহর বান্দাদের মধ্যে গরিব আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এমনও বাবাই আছে, এমনও স্বামী আছে, সকালবেলা ঘর থেকে বের হয়, কাজ করার জন্য বের হয়। এমনও সময় হয় ওই সন্তানের বাবা কাজ করার জন্য বের হয়ে গেলে যদি কাজ না পায়, এমন গরিব মানুষ আছে কাজ না পাইলে মাথার মধ্যে টেনশন ঢুকে যায়, কি ব্যাপার, আমি যদি সারাদিন কাজ না করতে পারি আমি কেমনে দুই কেজি চাউল কিনবো, আমি যদি কাজ না পাই আমি ঘরের মধ্যে কেমনে বাজার নিয়ে যাব? আহারে, আমি যদি কাজ না করতে পারি আমার সন্তানগুলাকে কে খাওয়াইবে? আমার সন্তানগুলাকে কে ভালো জামা কিনা দিবে? আমার সন্তান পড়ালেখা করে মাস শেষ হইলে আমার সন্তানকে আমি কেমনে বেতন দিব, আমি স্কুলের মধ্যে পাঠাবো? এমন টেনশন ঢুকে যায় সমাজের মধ্যে। গরিব বাবা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওই গরিব মানুষগুলা, ওই অসহায় মানুষগুলা নৈরাশ যেন না হয়, পেরেশানিতে যেন না পড়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদের মাধ্যমে সান্ত্বনা দিয়েছেন। কেমনভাবে সান্ত্বনা দিয়েছেন? নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গার মধ্যে বসা ছিলেন। একজন সাহাবী আল্লাহর নবীর কাছে আয়েশা বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নবী সালামের জবাবে বলে, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। ও নবীজি, আমি আসলাম, আপনার প্রিয় সাহাবীরা, গরিব সাহাবীরা আপনার কাছে আমাকে রাষ্ট্রদূত হিসাবে পাঠাইলেন। ও সাহাবী, বলো বলো কেন তোমাকে পাঠাইলেন? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমিও তো একজন গরিব সাহাবী, আপনার অনেক গরিব সাহাবী সকালবেলা কাজ করতে বের হইলে কাজ না পাইলে চুলার মধ্যে আগুন ধরে না। এই সমাজের মধ্যে, এই এলাকার মধ্যে এমনও সময় ছিল যেই বাবা সারাদিন কাজ না পাইলে চুলার মধ্যে আগুন জ্বলে নাই, কিন্তু সন্তানদেরকে যদি বাবা না খাওয়াইতে পারে, মা সন্তানদেরকে যদি খাবার না খাওয়াইতে পারে, ভালো জামা না কিনা দিতে পারে, ওই বাবার মনের মধ্যে কেমন কষ্ট লাগে, ওই বাবা মা ছাড়া দুনিয়ার আর কেউ বুঝবে না। সাহাবি বলে, নবীজি, গরিব সাহাবীরা আপনার কাছে আমাকে পাঠাইলেন, কারণ যারা ধনী মানুষ, যারা কোটি টাকার মালিক, যাদের সম্পদ আছে, ওই ধনী মানুষগুলা টাকা খরচ কইরা হজ করতে পারে, দান সৎকা করতে পারে, মানুষদের অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারে, কিন্তু নবীজি, আমরা তো গরিব সাহাবি, আপনার সাহাবিরা বলছে তারা অত গরিব। আমার নবী ডাক দেয়া বলে, সাহাবি তুমি জানো না গরিবদের পক্ষে আমি রাসূল আছি, আমার আল্লাহ আছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর নবীজি শিক্ষা দিয়ে দিছে, ও সাহাবি তুমি একটা কাজ করো, তুমি ওই জায়গার মধ্যে আমার সমস্ত সাহাবায়ে কেরামদেরকে জানায়া দিবা, তারা যেন ধৈর্য ধারণ করে আর ধৈর্যের পরে নামাজের মাধ্যমে রবের কাছে সাহায্য চায়, আর আল্লাহর কাছে সাহায্য চাইলে অবশ্যই আমার মালিক কুদরতিভাবে বান্দাকে সাহায্য করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই বিশ্বাসটা হয়নি ইনশাল্লাহ? এ জোরে বলেন ইনশাল্লাহ। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দিলেন আর বলেন, ও সাহাবায়ে কেরাম, ও সাহাবী, তোমাকে যেহেতু পাঠাইছে, আমার সাহাবীদেরকে তুমি জানায়া দিবা, আমার সাহাবীদেরকে যারা গরিব মানুষ, ওই গরিব সাহাবীরা যারা ধনী আছে, এই ধনী মানুষদের দিবসের অর্ধ দিবস আগে গরিব মানুষ আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। অর্ধ দিবস কতটুকু? এই আমাদের একদিন চব্বিশ ঘন্টা, আর কাল কিয়ামতের ময়দানে অর্ধ দিবস প্রায় হাদিসের ভাষায় পাঁচশত বছর আগে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আমার নবী যারা গরিব সাহাবী, গরিব বান্দাদেরকে আমার আপনার নবী গরিব উম্মতদেরকে, বাদুরের গরিব বান্দা বান্দিদেরকে, সারা বাংলাদেশে গরিব বান্দা বান্দিদেরকে আমার আপনার নবী কেমনে সান্ত্বনা দিয়েছেন। আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, সাহাবী শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ জান্নাতের ময়দানে এমন একটা প্রাসাদ গরিবদের জন্য রাখবে, ওই প্রাসাদের নাম হইল লাল ইয়াকুত নামক প্রাসাদ। ওই প্রাসাদের মধ্যে ধনী মানুষ থাকবে না, ওই প্রাসাদের মধ্যে আমি গরিব নবী, আমি গরিব নবীর সাহাবীরা, গরিব সাহাবীরা, গরিব উম্মতেরা, গরিব আল্লাহর বান্দারা ওই লাল ইয়াকুত নামক প্রাসাদের মধ্যে থাকবে। আর দুনিয়ার মানুষ যেমন আকাশের মধ্যে যখন চাঁদ দেখা যায়, ঈদের আগের দিন যখন চন্দ্র দেখা যায়, চাঁদ দেখা যায়, মানুষ যেমন ভাবে তাকায়, গরিব সাহাবী, গরিব নবী গরিব উম্মত ওই লাল ইয়াকুত নামক প্রাসাদের মধ্যে থাকবে, আর ধনীরা হাসতে হাসতে তাদের দিকে তাকাইবে আর বলবে আফসোস আফসোস আফসোস। বলেন সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে কথা হইল, ধনীরাও লাল ইয়াকুত নামক জান্নাতের ভিতরে প্রাসাদের ভিতরে থাকবে, তবে ওই যে শর্ত হইল ইল্লাল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে গরিবদেরকে আল্লাহ রাসূল সান্ত্বনা দিয়েছেন, ও উম্মত, যদিও তোমরা গরিব হয়ে গেছো টেনশন করিও না, মুমিন গরিবরা তোমরা ধনীদের অর্ধ শত বছর আগে আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে চলে যাবা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য জোরে বলেন তো, নামাজ পড়ার দরকার আছে না নাই? কোরআন তিলাওয়াত করার দরকার আছে না নাই? আমার মালিকের জিকির করবার দরকার আছে না নাই? শুধু তাই নয়, আমার নবী ডাক দেয়া বলে, সাহাবী শুনে নাও, আমার গরিব উম্মত নামাজ পড়বে, আমার গরিব সাহাবী আল্লাহর কালাম তিরিশ পারা কালাম তিলাওয়াত করবে, আমার গরিব উম্মতেরা দোয়া কালাম পড়বে। কি দোয়া পড়বে? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। গরিবরাও পড়বে, ধনীরাও কিন্তু পড়বে, কিন্তু গরিবের দোয়াটা আমার মালিকের দরবারে আগে পৌঁছে যাবে। কিন্তু মুসলমান বাজান, ও কলিজা টুকরা আম্মা জান, দিলের কান লাগাইয়া শুনো, আমার যুবক ভাইয়েরা, অভাবী বাজানরা, মনোযোগ দিয়ে শোনো না। ওই গরিব বান্দা বান্দিদেরকে আমার নবী সান্ত্বনা দিয়েছে, শর্ত হইল পাঁচ ওয়াক্ত নামাজ। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু সমাজের মধ্যে দেখা যায় অভাবী গরিবদেরকে মানুষ দেখতে পারে না, ধনীদের যেই দাম আছে সমাজের মধ্যে গরিবদের এমন দাম নাই। আমরা দাওয়াত দিতে গিয়া ধনী বিচারি, কথা বলেন ঠিক কিনা? খাওয়াইতে গিয়ে আমরা ধনী বিচারি, গরিবদের কোনো দাম নাই। মিটিংয়ের মধ্যে বসলে অসহায় মানুষ বৈশা গেলে, আয় চাচা তুমি কি বুঝো, তুমি কিছু বুঝো না, কোন কথা বলেন ঠিক না বে ঠিক? যাই হোক, আমি আপনাদের সামনে যতক্ষণ আলোচনা করলাম, আমি আসলে এলাকারই সন্তান, এখানে বসারও আমার যোগ্যতা নাই, কারণ এই জায়গার মধ্যে আমার চাচা বসে আছে, আমার বাবা বসে আছে, আমার বড় ভাই বসে আছে। যাই হোক, এই জায়গার মধ্যে অনেক চাচা বসে আছে, মাঝে মধ্যে আমার ভাইয়েরাও বলে লাইছি আমি।
এই জন্য আপনারা কষ্ট পাইছেন? হ্যাঁ, বিভিন্ন মাহফিলে গেলে তো বলি আমার ভাইরা আমার বন্ধুগণ, কারণ এই জায়গার মধ্যে বসে রয়েছে আমার দাদা, এবারে বাইডা হন যা, কিন্তু আমার চাচা বসে রয়েছে, আমি এবারেরও তো বাইডে কেলাইছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে আমাকে হায়াতের জিন্দেগি দান করিয়া এই রজব মাস, রজব মাসে হায়াত দিয়া, শাবান মাসে হায়াত দিয়া রমজান মাস পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করুক এবং বেশি বেশি যেন নেক আমল করতে পারি সেই তৌফিক দান করুক।
আপনাদেরকে
জোরে বলেন আমিন। আসসালামু।